শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শিবানী দুর্গাপুর থেকে বলছি। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, সকাল সকাল ভাববে কি যে মাছ নিয়ে বসেছি, না গো তা নয়। সকালে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, বাসন ধোয়া, উঠোন ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। আজকে আর ওগুলো শেয়ার করা হয়নি। একবারে হাজব্যান্ড রুই মাছ নিয়ে এসেছে, তো রুই মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। চলে এসে এবারে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। আর হলুদ মাখাতে গিয়ে দেখছি কি হলুদ শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত যাকে বলে। তো যাই হোক, তো আবার হলুদের প্যাকেট থেকে আবার হলুদ নিয়ে কৌটোতে রাখলাম, রেখে নুন আর হলুদ দিয়ে মাছগুলো সুন্দর করে মাখিয়ে মাখিয়ে রেখে দেবো। আর এমনি হাত দিয়ে মাখাতে যতটা ই করে, মানে তোমার হচ্ছে একটু ঝাঁকি দিয়ে মাখালে না সেটা আরও ভালো তাড়াতাড়ি হয়, আর সব মাছগুলোর গায়ে নুন হলুদটা লেগেও যায়। তো এইভাবে আমি দেখেছি আমার দিদাকে, বিশেষ করে আমার দিদাকে দেখেছি এরকম করে ঝাঁকি দিয়ে মাছ মাখাতে, হলুদ আর নুন দিয়ে মাছ মাখাতে। তো মানুষের শিক্ষার আর শেষ নেই। তো আমি এটা আমি কিন্তু আমার দিদার কাছ থেকেই দেখেছি, দিদার কাছেই শিখেছি শেখা। উঠোন ঝাড় দিয়ে ওদিকে পাতা টাতা যা হয়েছিল ওই দেখো সব গাছের ঘরে আগুন লাগিয়ে দিয়েছি, গাদা পাতা, অত পাতা। আর কদিন তো বৃষ্টি ছিল, আজকে আবার রোদ উঠেছে, কালও একটু একটু বৃষ্টি ছিল, তো ওই পাতাগুলো শুকিয়ে গেছে। ওই দেখো গাছে শালিক পাখিগুলো কিচিরমিচির করছে, আর ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অতটা দেখাতে পাচ্ছি কিনা জানি না। তো নিয়ে এসেছে বাঁধাকপি আর কুমড়ো। কুমড়োটা বেশ লাল টকটকেই আছে, বেশ সুন্দর। তো আমি আজকে রান্না করব ওই যে রুই মাছ নিয়েছি, রুই মাছটা আর দুয়ারে লোটে মাছ এসেছিলো। তো অনেকদিন লোটে মাছ খাওয়া হয়নি, অনেকেই লোটে মাছ দেখলে ঘৃণা পাও, কিন্তু লোটে মাছটা না খুব উপকার, চোখের পক্ষে উপকার। যাদের যাদের ধরো চোখের জ্যোতিটা কম, তারা কিন্তু লোটে মাছ খেলে, লোটে মাছ সবাই খেতে পারে না, লোটে মাছ খেলে শুনেছি জ্যোতি বাড়ে। তো আসেই না, আজকে এসেছে, তো অল্প করে নিয়েছি। আর্যর আর্য পায়েলের বাবা তো খায় না, আমি আর আর্য খাবো, তো ওর জন্য ধুয়ে পাকলে কেটে কুটে ধুয়ে পাকলে নিয়ে এসেছি। নিয়ে পরে নুন হলুদ মাখিয়ে রেখে আজকে কিন্তু রেখে দেবো। আজকে কিন্তু তোমার একটা বিকেলের দিকে একটা খুব সুন্দর জিনিস রান্না করবো। হ্যাঁ, তাল এনেছিল কালকে, সেই তালগুলো তো গরম করে রেখে দিয়েছি, ঘষে গরম করে রেখে দিয়েছি। আজকে তালের লুচি বানাবো। আজকে তো দুপুরবেলা এই মাছের ঝোল, রুই মাছের ঝোল করব।
রুই মাছগুলো ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে পরে ঝোল বানিয়ে নেবো। কী দিয়ে বলো তো, ওই যে পেঁপে ছিল, একটু আগেরই পেঁপে আনা ছিল, পেঁপে আর আলু দিয়ে জিরে ফোড়ন দিয়ে আদা বাটা, জিরা বাটা আর একটা টমেটো আর দু একটা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা ছিল অনেকগুলো, সেইগুলো দিয়ে মশলা করে নিয়েছি একটা। সেটা দিয়ে এইটা আর কি রান্না করব, পাতলা ঝোল করব। ওইদিকে মশলা নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে প্রথমে ভেজে নিলাম। পেঁপে কিন্তু একটা আস্তে নিয়ে একটা গন্ধ আসে কষকষ, তো ওর জন্য আগে ভেজে নিয়েছি আলু আর পেঁপেটা সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে পরে তারপরে এটাকে কষিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে একটু মিষ্টি একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, তাহলে রঙটা একটু লাল লাল হয়। ওই দেখো লাল লাল হয়েছে, কিন্তু সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব ভালো লাগছে। দিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছি, কষিয়ে পরে ঝোল দিয়ে দিলাম। দিয়ে ভাজা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে দেখবে পেঁপে আর আলু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ঝোলটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আর্য পায়েলের বাবা তো চান করে চলে এসেছে, ওকে আমি এবারে খেতে দিয়ে দেবো। কী বলো তো, কেন খেতে দেবো? ও তো লোটে মাছ খাবে না, তো ওকে আগে দেরি করে কোনো লাভ নেই। তাহলে মাছটা যখন আমার হয়েই গেছে, বলছে দেখো ঝোলটা বেশ সুন্দর হয়েছে, তো আমি ঘরে যাচ্ছি, ওকে খেতে দেবো মাছের ঝোল দিয়ে। আর আগের একটা কি যেন একটু আলু সিদ্ধ ছিল, আর একটা কী যেন ভাজা করলাম, ভুলে গেলাম, তো সেইটা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিক। তারপরে আমি ওদিকে যাব, ওই লোটে মাছটা রান্না করব। রান্না করে তারপরে আমি খেতে বসবো। তো ও খাচ্ছে নিরিবিলি, ও খেয়ে নিক। দিয়ে তারপরে ওইদিকে আমি লোটে মাছের জন্য জানো তো অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজের দাম যা, পেঁয়াজের দাম বলছে সত্তর টাকা কেজি। সত্তর টাকায় হোক আর একশো টাকায় হোক, বলো রান্না করতে গেলে তো সেটা তো আমাকে রান্না করার জন্য তো কাটতেই হবে, কম আর বেশি হয়তো আর একটু আধখানা বেশি দেওয়া হতো, আধখানা কম বেশি, কিন্তু দিতে তো হবেই। তো পেঁয়াজটা ভেজে আর আমি ওই সকালেই ধরো মেখে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে লোটে মাছটা, আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইরকমভাবেই আমি সিম্পলভাবেই রান্না করি। তো আর একটুখানি দেখলাম অর্ধেকটা তোমার টমেটো ছিল, একটা টমেটো মাছের ঝোলে দিলাম, রুই মাছের ঝোলে, আর একটা টমেটোর অর্ধেকটা দিলাম তোমার এই লোটে মাছে। একটা টমেটোকে দুভাগ করেছি, দুভাগ করে দুই তরকারিতে দিয়েছি। জিনিসের যা দাম, অল্প অল্প করে দিয়ে দিয়ে রান্না করে যাচ্ছি, আর দুদিন চলবে, আরও দুদিন চলবে, এই টেন্ডেন্সি। আচ্ছা ঠিক আছে। আর বেশি দিলে জানো তো টকেও যায়, আমি দেখেছি আগের দিন একটা গোটা দিয়েছিলাম, টকে গেছিলো তরকারিটা।
তো আবার দেখছি মেঘ করেছে, এত মেঘ করেছে, তরকারি রান্না করতে করতে আবার চলে গেলাম জামা কাপড়গুলো তুলতে। প্রতিদিনই তো ধোয়া পাকলা চলছে। আজকে রান্নাঘরের তাকের যে চিকচিকিগুলো ওগুলো বার করেছিলাম, পলিথিনগুলো, আর কম্বলটা কেচে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটা, পাতলা ব্ল্যাঙ্কেট। অল্প শীতে তোমার হচ্ছে ভোরের দিকে একটু একটু ঠান্ডা লাগে না, সেই তখন গায়ে দেওয়া হয়, তার জন্য আমি কেচে দিই, মাঝে মাঝে কেচে দিই। তো কেচে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, ভোরবেলায় কেচেছি, একদম সকালবেলায় কেচে নিয়েছি। আর মেঘটা দেখাচ্ছি, দেখো কালো আকাশ, ওই দেখো কালো হয়ে আছে একদম, ঝমঝমিয়ে নামবে। তো ও নামার আগে আমার সব জামা কাপড় তোলা। তো কাচা কুচি তো ডেলি চলছে, গাদা গাদা করে কাচা, সেগুলো আবার শুকোনো, নিয়ে শুকিয়ে পরে নিয়ে তুলে ভাঁজ করে রাখা, ওগুলো তো আছেই কাজ। তারপরে আমি এদিকে লোটে মাছটাকে বসিয়ে রেখেছিলাম, ওই যে, আর লোটে মাছে না অনেক জল বেরোয়, তো ওর জন্য অনেকটা টাইমও লাগে রান্না করতে। তো এই দেখো অনেকটা শুকিয়ে গেছে, অনেক জল বেরিয়েছিল প্রথম দিকে, দেখেছো তো অনেক জল বেরিয়েছিল। এবার ওইটা নাড়তে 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 এই দেখো একদম ড্রাই হয়ে গেছে। যখন কড়াই থেকে ছেড়ে যাবে, তো তেল বেরোবে, তেল ছাড়বে, তখন জানবে হয়ে গেল। এটাকে বলে লোটে মাছের ঝুড়ি। ব্যাস হয়ে গেল। এবার আমি আমি নিজে এবারে খেয়ে আমি এবারে খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, আবারও বিকালবেলা একটা প্রোগ্রাম আছে। তো বিকালবেলা ওই তালগুলো গরম করে রেখেছি না আগেই, আগের দিন ঘষে রেখে দিলাম। তাল নিয়ে এসেছিলো, বড় বড় তিনটে কালো কালো তাল নিয়ে এসেছিলো, সেইগুলোকে ঘষে গরম করে রেখে দিয়েছি। আজকে সেটা বিকেলবেলা তালের লুচি বানাবো। তালের লুচি বানানোর জন্য তালটা তো আগের দিন গরম করেছি, তো আজকে আবার ফের একটু গরম করে নিলাম। নিয়ে পরে এদিকে দেখো একটু গরম করে নিলাম। আর তালটা এত সুন্দর কালার ছিল না, একদম দেখো লাল টকটকে একদম। তো এবার আমি ময়দা মাখবো, নিয়ে এলাম ময়দা নিয়েছি, আর একটা গামলা নিয়ে তেল নিলাম, চিনি নিলাম, সব নিয়ে নিলাম। নিয়ে পরে একটুখানি আটা আটা ময়দা মিক্সড করে একটা গামলার মধ্যে নিয়ে নেব। এটা ময়দা, ব্যাস আর নেবো না, আর বেশি নেবো না। দিয়ে একটু আটাও নিয়ে নেবো পরে, এটাতে আগে মেখে নিই। দিয়ে এক চামচ চিনি দিয়ে দেবো, আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল, সানফ্লাওয়ার সাদা তেল দিয়ে দিলাম কিছুটা।
ব্যাস আর লাগবে না, এটুকুতে হয়ে যাবে। ওই ধরো চা চামচের একটু বড় চামচের, এই যে আমার হাতে এই লবণ দিলাম না, ওই চামচে দু চামচ তিন চামচ দিলেই হয়ে যাবে। দিয়ে আর এই পিতলের গামলা তো, ওর নিচে একটা কিছু দিয়ে নিলে পরে না খইবে না বেশি, খইলে তাড়াতাড়ি ফুটো হয়ে যাবে, ওই জন্য তলায় কিছু একটা কাগজ টাগজ দিয়ে নিই। নিয়ে পরে এই দেখো মাখতে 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 একটু দলা পাকিয়ে গেছে। এবার আমি এর ভিতরে ওই যে তালটা গরম করে রেখেছিলাম, ওই তালটা একটু দিয়ে দেবো। এইটা না আমি আগে তালের লুচি বানাতাম, কিন্তু আমি আগে অতটা ভালো পারতাম না। এটা আমি অ্যাকচুয়ালি ওই সিনহা বৌদি আছে, সিনহা বৌদির কাছ থেকে আমি শিখেছি এটা। প্রথমে বলেছিল ময়দাটা একটু ময়ম দিয়ে নিতে, আর আমি কি করতাম আগে তালের মধ্যে আটাগুলো ময়দাগুলো দিয়ে মেখে নিতাম, দিয়ে আমার লুচি ভালো হতো না। আর আজকে আমি এই লু ময়ম দিয়ে নিয়েছি তো, ময়ম দিয়েছি, তার জন্য আমার লুচিগুলো এত সুন্দর ফুলেছে না, তোমাদের দেখেও আমার লোভ লাগবে আর কি। তো আটাটা আমার মাখা হয়ে গেল, সুন্দর করে মেখে নিলাম। এবার আমি লেচি বানিয়ে নেবো। দেখো এটা ডো করে নিলাম, নিয়ে এবার ছোটো ছোটো লেচি বানিয়ে নিলাম। নিয়ে এই যে ছোটো ছোটো এই সাইজের করলে হয়ে যাবে মোটামুটি, এই যে এই সাইজটা করলে ঠিকই আছে, বেশি বড়ও নয় বেশি ছোটো, একবারে ছোটো করলে ভাল লাগে না খেতে, কারণ ছোটো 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 আর অনেক দেরিও হবে। তার জন্য এরকম একটা মিডিয়াম রুটি বানানো হয়, তার থেকে একটু ছোট। দিয়ে একটু তেল ঠেকিয়ে নিলাম, সাদা তেল ঠেকিয়ে নিয়ে একটু বেলে নিলাম। এই দেখো লুচির আকারে। আর বেলাটা কি সুন্দর হচ্ছে। আর আগে আমার বেলতেও পারতাম না, বেলতে গেলে আমার ফেটে যেত চার ধারটা। আর আমি এটা শিখেও গেলাম সিনা বৌদির কাছ থেকে, এটা আমি শিখেছি। সবাই দেখি তালের লুচি বানায়, বেশ ধারগুলো ফাটে না, আর আমার লুচি শুধু ফেটে যেত। আজকে কিন্তু একটাও ফাটেনি, দেখো কি সুন্দর হয়েছে। আর ভাজছি দেখো কত সুন্দর ফুলবে এক একটা। এই যে একটুখানি তেল ঠেকিয়ে নিলে পরে আর তলায় লাগবে না। দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি লুচিগুলো এক এক করে ছেড়ে দেবো। এই দেখো টপা টপ ফুলছে, একদম এপিট উপিট একবারে সমান, খুব সুন্দর ফুলেছে। এই দেখো একটা হয়ে গেল। আবার এইভাবে আমি সবগুলো একটা একটা করে সবগুলোই ভেজে নেব। এই দেখো এটাও খুব সুন্দর ফুলেছে, কি সুন্দর না, আর রঙটা কি সুন্দর টকটক করছে।
দিয়ে পরে এবার আমি একটু খেয়ে নেবো, মানে আর্য পায়েলের বাবাকে দেব, আবার আমিও খাবো, সবাই আমরা খেয়ে নেবো। তো ভেজে নিয়েছি, দেখো সবকটা লুচি আমার টপা টপা একদম ফুলকো লুচি, এপিট ওপিট সমান একদম ফুলেও গেছে। আর আমি সিমুই করেছিলাম, সিমুইটা নিয়ে নেবো এর ভিতরে, এই বাটিতে একটু সিমুই নিয়ে নেবো, সিমুই দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা আমার এখানে শেষ হতে চলেছে, আর বেশিক্ষণ নাইও। তো যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি এর ভিতরে যদি কিছু একটা মানে কথা থাকে কমেন্টের মধ্যে বললে আমি জানতে পারবো। আর সিমুই দিয়ে খেতে এত সুন্দর লাগছিল, অপূর্ব যাকে বলে। আর লুচিগুলো দেখাচ্ছি কেমন হয়েছে, একদম নরম লুচিগুলো হয়েছে, দেখতে ইচ্ছা করছে। পিঁপড়েগুলো পর্যন্ত চলে এসেছে, সিমুইয়ের গন্ধ পেয়েছে, মিষ্টি মিষ্টি। আর লুচিগুলো দেখো এই যে তুল তুলে একদম নরম, ভেঙে যাচ্ছে, এই দেখো নরম। তো আমি একটুখানি তুলে খাবো আর ওদেরকেও দেব। উঠানো যাচ্ছে না, দাঁড়াও ভালো করে উঠাই, এই যে উঠালাম। তো এইভাবেই আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখ।